অবশেষে পাকিস্তানও বাংলাদেশের দেখানো পথেই হাঁটল। পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে এবং বাংলাদেশের পাশে দাঁড়িয়ে তারা সহমর্মিতা জ্ঞাপন করার মাধ্যমে বাংলাদেশ যে পথে হেঁটেছে সেই পথে হাঁটবে, এটা কিন্তু অনুমেয় ছিল। ক্রিকেট বিশেষজ্ঞরাও জানিয়েছিল যে পাকিস্তান যেহেতু আইসিসি যে ভোটাভুটিটা হয়েছিল সেখানে বাংলাদেশকে সমর্থন জানিয়েছিল, তাহলে তারা শেষ পর্যন্ত বাংলাদেশের স্বার্থের কথাটা বিবেচনায় রেখে বা বাংলাদেশকে যেভাবে বয়কট করা হয়েছে বিশ্বকাপ থেকে এটার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ তারা বিশ্বকাপ বয়কট করবে, এটা এক প্রকার নিশ্চিত। তবে মাঝখানে অনেক দিন পার হয়ে গেলেও পাকিস্তানের পক্ষ থেকে কোনো ঘোষণা না আসায় অনেকে কিন্তু এটাও ভেবে নিয়েছিল যে হয়তো পাকিস্তান পিসিবি সরি বিসিসিআই এবং আইসিসিকে নিয়ে একটা খেলছে, অর্থাৎ এমন একটা খেলা তারা খেলছে যেটার মাধ্যমে তারা আইসিসি এবং বিসিসিআইকে একটা দৌড়ের উপরে রেখেছে। আর নাকে রশি দিয়ে যেভাবে দৌড়ের উপরে রাখাটাকে বোঝানো হয়, সেম একইভাবে পিসিবি তারাও কিন্তু খেলছিল। তবে এবার সেই খেলার সমাপ্তি ঘটতে যাচ্ছে। আজকের ভিতরে পাকিস্তান জানিয়ে দেবে, এটা ইতোমধ্যে পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রধান মহসিন নাকভির পক্ষ থেকে জানানো হয়েছে। ইতিমধ্যে মহসিন নাকভি তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হলেও একা তো ডিসিশন নিতে পারে না, তাই প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছেন এবং এটার পরিপ্রেক্ষিতে ফাইনালি যে ডিসিশনটা আসতে যাচ্ছে সেটা আজকে আমরা রাত্রের ভিতরে জানতে পারবো বলে জিও নিউজের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে তার আগে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বয়কট করা হয়েছে, এটা নতুন কিছু না। এখানে ভারতীয়রা তারা চরমভাবে আনন্দিত হওয়ার কথা ছিল, তারা খুশি হওয়ার কথা ছিল তাদের, কিন্তু দেখা যাচ্ছে যে খোদ ভারতীয়দের ভিতর থেকেই প্রতিবাদ শুরু হয়েছে। সঞ্জয় মাঞ্জরেকার একজন বিখ্যাত ক্রীড়া বিশ্লেষক, এই মুহূর্তে তিনি একজন ভালো ক্রিকেটার ছিলেন, তিনি বিশ্লেষণ করেছেন যে এই বিশ্বকাপটা আমরা আর বিশ্বকাপ বলতে পারি না বা এটা আর বিশ্বকাপ নয়। কেন এটাকে বিশ্বকাপ বলা যাবে না? কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন যে বিশ্বকাপে বাংলাদেশের মতন একটা হিউজ পপুলেশনের বা একটা হিউজ ক্রিকেটীয় ফ্যান বেস থাকা একটা রাষ্ট্র নেই, সেই বিশ্বকাপকে আপনি কোনোভাবে বিশ্বকাপের আওতায় আনতে পারেন না। সঞ্জয় মাঞ্জরেকার উল্লেখ করেছে আজকে বাংলাদেশ বিশ্বকাপে না থাকার কারণে আইসিসি এবং বিসিসিআই উভয়ে চরমভাবে ক্ষতিগ্রস্ত হলো। কেননা বাংলাদেশ এই বিশ্বকাপে অংশগ্রহণ করলে ভারতের যতটা লাভ হতো তার থেকে বেশি পরিমাণ লাভ হতো আইসিসির, কিন্তু সে জায়গায় তারা কিন্তু সেই লাভটা করতে পারলো না। অবশেষে ফাইনালি বাংলাদেশ এই বিশ্বকাপ থেকে বয়কট হয়েছে, এটাই চূড়ান্ত হয়ে গেছে। কিন্তু বাংলাদেশের পরিবর্তে যে স্কটল্যান্ডকে সুযোগ দেওয়া হয়েছে, আপনি সেই স্কটল্যান্ড এবং ইউরোপের অন্য যে রাষ্ট্র আছে, নেদারল্যান্ডস, আয়ারল্যান্ড, ইতালি, এমনকি এমন অনেক রাষ্ট্র আছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, যে রাষ্ট্রগুলো টোটাল জনসংখ্যা অর্থাৎ ইন টোটালি যদি দশটা রাষ্ট্রের জনসংখ্যার কথা আমরা দেখি, তাহলে বাংলাদেশের জনসংখ্যা থেকেও তাদের জনসংখ্যার পরিমাণ কম। আর শুধু তাই নয়, এই ইউরোপীয় রাষ্ট্রগুলো, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের দেশের যে জনগণ, তারা কিন্তু ক্রিকেটের জন্য এতটা পাগল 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 পারা না যতটা বাংলাদেশের জনগণ ক্রিকেট লাভার্স। এতটা ক্রিকেট লাভার্স আপনি কিন্তু ভারতেও পাবেন না। ভারতেরও কিন্তু ক্রিকেটের প্রতি একটা ভালোবাসা রয়েছে, কিন্তু ভারতীয়দেরকে ফেল করে দিয়েছে এই বাংলাদেশের ক্রিকেট পাগলের পাগল প্রিয় লোকজনগুলো। এখানে যদি বিশ কোটি জনগণ থাকে, তো সকল বিশ কোটি জনগণই তারা ক্রিকেটকে ভালোবাসে। এই বিশ্বকাপে বাংলাদেশে যদি থাকতো তাহলে আইসিসি চরমভাবে লাভবান হতে পারত। আর যদি এখন বাংলাদেশ বিশ্বকাপ সম্প্রচার বন্ধ করে দেয় তাহলে আইসিসি কিন্তু আরও ক্ষতিগ্রস্ত হবে। ইতোমধ্যে বাংলাদেশের জনগণ এই বিশ্বকাপ বাংলাদেশ থেকে বাংলাদেশকে বের করে দেওয়ার কারণে তারা কিন্তু বিশ্বকাপ বয়কট করবে, বিশ্বকাপের খেলা দেখবে না, এটা কিন্তু তারা ইতোমধ্যে অনেকেই জানিয়ে দিয়েছে। তবে নতুন যে বিষয় সেটা হচ্ছে বাংলাদেশের দেখানো পথে এবার পাকিস্তান হাঁটলো, অর্থ হচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে তারা একটি টুর্নামেন্টের আয়োজন করছে, যে টুর্নামেন্টটা হবে পাঁচই জানুয়ারি থেকে নয়ই জানুয়ারির মধ্যে, অর্থাৎ চারটে ম্যাচ এখানে হবে। গ্রুপ পর্বে তিনটা ম্যাচ হবে এবং ফাইনাল একটা ম্যাচ হবে। তারা তিনটা দলে বিভক্ত করেছে, এখানে তিনটা দলে বিভক্ত করেছে ক্রিকেটারদেরকে, এবং ক্রিকেটারদের আর্থিক ক্ষতি যেন পুষিয়ে দেওয়া যায় বা বিশ্বকাপে অংশগ্রহণ করলে ক্রিকেটাররা যে লাভবান হতো আর্থিকভাবে, তাদের সে আর্থিকভাবে সচ্ছলতার জন্য বা আর্থিক ক্ষতিটা পুষিয়ে দেওয়ার জন্যই মূলত বিসিবির পক্ষ থেকে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টে তিনটা দল ইতোমধ্যে নির্ধারণ করা হয়েছে, তিন দলে তিনজন ক্যাপ্টেন প্রদান করা হয়েছে। একটা দলে ক্যাপ্টেন্সি করবে লিটন কুমার দাস, আরেকটি দলে নাজমুল হোসেন শান্ত এবং অন্য দলের ক্যাপ্টেন্সির দায়িত্ব প্রদান করা হয়েছে আকবর আলীকে। তো মূলত এদের মাধ্যমে এই ক্রিকেট খেলা যে এই ক্রিকেট যে টুর্নামেন্ট হচ্ছে, এই ক্রিকেট টুর্নামেন্টের আদলে এবার পাকিস্তানও কিন্তু একটা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে। পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে এবং জিও নিউজের মাধ্যমে সংবাদটি তুলে ধরা হয়েছে যে পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে তাহলে তারা তাদের যে জাতীয় দল রয়েছে, জাতীয় দলের খেলোয়াড়, জাতীয় দলের বাইরে যারা রয়েছে পাকিস্তান শাহিনস এবং অনূর্ধ্ব উনিশ দল, এই তিন দলের ক্রিকেটারদেরকে তারা চারটি দলে বিভক্ত করবে। পারফরমেন্সের ভিত্তিতে, দক্ষতার ভিত্তিতে তারা চারটি দলে বিভক্ত করবে। এরপর চারটি দলকে নিয়ে তারা একটা টুর্নামেন্টের আয়োজন করবে, যেন ক্রিকেটাররা মনক্ষুণ্ণ না হয়, ক্রিকেটের ভিতরে এই ভয়টা যেন কাজ না করে যে তারা বিশ্বকাপে অংশগ্রহণ করলে তাদের আর্থিকভাবে যে লাভটা আসতো সেই লাভটা তাদের এবার আর আসলো না বা তারা এবার পেল না। অন্তত তাদের এই আর্থিকভাবে একটা সাপোর্ট প্রদান করার জন্য বাংলাদেশের দেখা দেখি পাকিস্তানও এবার এমন একটি টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে। আর এই টুর্নামেন্টের মাধ্যমে পাকিস্তান তার ক্রিকেটারদেরকে যেমন আর্থিকভাবে সাপোর্ট প্রদান করতে পারবে, ঠিক তেমনইভাবে দেশের জনগণকেও কিন্তু বিশ্বকাপ থেকে তারা নিজের দেশের খেলার প্রতি আগ্রহী করে তুলতে পারবে। খেলাটা তারা এমন সময় সেট করবে যখন বিশ্বকাপ চলবে। বিশ্বকাপ চলার সময় এই খেলাটা যদি হয় তাহলে সেক্ষেত্রে জনগণ কিন্তু বিশ্বকাপ দেখবে না, কেননা তাদের প্রিয় দল পাকিস্তান নেই, বাংলাদেশ নেই। এমনিতেই এই বিশ্বকাপটা কম্পিটিশন হারিয়ে ফেলবে। এই বিশ্বকাপে কোনো কম্পিটিশন করার মতো এমন কোনো যোগ্য দল কিন্তু আর থাকছে না। এই দুইটা দেশের জায়গায় অন্য যে দলগুলোকে সুযোগ দেওয়া হবে তারা কখনো কিন্তু পাকিস্তানের মতন এতটা কিন্তু আনপ্রেডিক্টেবল টিম হিসেবে ভূমিকা রাখতে পারবে না। বাংলাদেশের মতো কিন্তু এতটা এই যে স্পিন সহায়ক যে উইকেট, এখানে কিন্তু তাদের হাতে এমন কোনো স্পিন রিজার্ভ নেই যে তারা তাদের সেই স্পিনারদের ব্যবহার করে বাংলাদেশের মতো তারা আশানুরূপ ফলাফল করতে পারবে। বাংলাদেশের জন্য বা বাংলাদেশ কিন্তু এই উপমহাদেশীয় টুর্নামেন্টে বা যে কোনো দেশের জন্যই কিন্তু বাংলাদেশ একটা শক্ত প্রতিপক্ষ, সেটা শ্রীলঙ্কা হোক, ভারত হোক, পাকিস্তান হোক বা যে কোনো দেশ হোক না কেন। আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশে খেলতে যে স্পিন সহায়ক উইকেটে কিভাবে অস্ট্রেলিয়া সিরিজ হেরেছে, নিউজিল্যান্ড সিরিজ হেরেছে, শ্রীলঙ্কা সিরিজ হেরেছে, এমনকি ভারতও সিরিজ হেরেছে। অর্থাৎ বাংলাদেশে খেলতে যে সিরিজ হারেনি এই টি টোয়েন্টি ক্রিকেটে এমন কোনো দেশ কিন্তু কার নাই। তাই এই যে স্পিন সহায়ক উইকেটে বাংলাদেশ কতটা ভয়ঙ্কর সেটা কিন্তু সকলেই জানে। তো সেদিক থেকে সুরেশ রায়না, ভারতের এই সুপারস্টার সুরেশ রায়না গতকাল তিনি কিন্তু কোনো রাগ ঢাক না রেখে একেবারে প্রকাশ্যে বলেই দিলেন যে বাংলাদেশ এই বিশ্বকাপে নেই মানে আপনি একটা শক্ত প্রতিপক্ষ হারিয়েছেন। বাংলাদেশ যদি বিশ্বকাপে থাকতো তাহলে তারা ভারতের জন্য একটা চ্যালেঞ্জিং টিমে পরিণত হতে পারত। বাংলাদেশের যতটা স্পিনার রয়েছে ও তা অন্য কোনো দেশের কিন্তু এতটা দক্ষতা সম্পন্ন রিজার্ভ স্পিনার নেই। তাদের লেগ স্পিনার, অফ স্পিনার, এমনকি অর্থোডক্স, তারপরে আপনার কুইকার, সকল দিক থেকে কিন্তু দক্ষতা সম্পন্ন যথেষ্ট তাদের স্পিনার রয়েছে। আবার ইতিমধ্যে এই বিশ্বকাপে যদি বাংলাদেশকে সুযোগ দেওয়া হতো তাহলে হয়তো সাকিব আল হাসানকে নিয়ে আসতো, তাহলে সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, অনেক কিন্তু প্রতিশ্রুতিশীল তাদের স্পিনার রয়েছে এবং তাদের সামনে যে কোনো ব্যাটসম্যান কিন্তু অসহায়ভাবে আত্মসমর্পণ করতে বাধ্য। আমরা দেখেছি পাকিস্তানের মাঠে অস্ট্রেলিয়াকে কিভাবে নাকানি চুবানি খাইয়ে দীর্ঘ সাত বছর পর পাকিস্তান সিরিজ জিতে নিল। এমনকি দেখে মনে হয়েছে পাকিস্তানের ব্যাটসম্যানরা স্পিনারদের সামনে দাঁড়াতেই পারছে না। সাম আয়ুবের মতন, যিনি পার্ট টাইমার বলার, অর্থাৎ একজন পার্ট টাইম বল করে, সেই সাম আয়ুবের বলেই আপনার ট্রাভিস হেডের মতন বিধ্বংসী ব্যাটসম্যান বল বুঝতেই পারছে না, কোনো বলে সোলো বলে হয়ে যাচ্ছে, সেটা তিনি বোল্ড আউট হয়ে যাচ্ছে, অর্থাৎ তার শুধু সে এসে দেখা ছাড়া কোনো উপায় থাকছে না। তাই এই উপমহাদেশের উইকেটে বাংলাদেশ একটা শক্ত প্রতিপক্ষ, এটা সুরেশ রায়নাও স্বীকার করে নিয়েছে। কিন্তু ভারত এবং আইসিসি তারা অবশেষে নিজেদের পায়ে নিজেরা কোড়াল মারল এবং পেশি শক্তি দেখানোর মাধ্যমে জয়শাহ বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বয়কট করে দিয়েছিল এবং সেটার প্রতিশোধ হিসেবে বাংলাদেশের পক্ষে অবস্থান জানিয়ে সহমর্মিতা জানানোর জন্য অবশেষে কিন্তু পাকিস্তান তারা এই বিশ্বকাপ বয়কট করতে যাচ্ছে এবং তারা আজকের ভিতরে এই সিদ্ধান্ত জানাবে। ফাইনালি পাকিস্তান যদি সত্যি বিশ্বকাপ বয়কট করে দেয়, তাহলে সেক্ষেত্রে আইসিসি যেমন চরমভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, ঠিক তেমনইভাবে এই বিশ্বকাপ কিন্তু আর ভারতে হওয়ার কোনো গ্রহণযোগ্যতাই থাকবে না।